আপনারা হয়তো অনেকেই সোশ্যাল মিডিয়াতে কিংবা অনলাইনে এ ধরনের অনেক ছবি দেখে থাকেন, যেখানে দেখা যায় যে সমুদ্রের পানি থেকে জাহাজ কিছুটা উপরে বা শূন্যে ভাসছে, যেটাকে অনেকে অনেকের মতো ব্যাখ্যা করে। কেউ বলে ভুতুরে জাহাজ, কেউ বলে এসব এডিট করা যায়, কেউ বলে এসব ফেক ছবি। বাট আনফর্চুনেটলি এর পেছনে একটা সুন্দর ফিজিক্স কাজ করে। ঠিক সেরকম ফিজিক্স যেরকম ফিজিক্স মরুভূমিতে মরীচিকার ক্ষেত্রে দেখা যায়। এই ভিডিওতে হয়তো দেখছেন যে একজন রাইডার তার সামনে কোনো একটা লেকের দিকে এগিয়ে যাচ্ছে, বাট আনফর্চুনেটলি এটা কোনো লেক না, যেটা দৃষ্টিভ্রম কিংবা মরীচিকা বলতে পারেন। এই দুইটা ঘটনাকেই আজকে আমরা ফিজিক্সের মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করব। এই জিনিসটা বোঝার জন্য আমাদের প্রথমে আলোর কিছু বৈশিষ্ট্য জেনে নিতে হবে। প্রথমে জানতে হবে মাধ্যম। মাধ্যম কি? মাধ্যম হচ্ছে যার ভেতর দিয়ে আলো প্রবাহিত হতে পারে বা আলো যেতে পারে। প্রবাহ হবে না, মূলত আলো যেতে পারে, সে তাকে বলা হয় মাধ্যম। যেমন বাতাস, বাতাস একটা মাধ্যম যার ভেতর দিয়ে আলো যেতে পারবে। তারপর পানি, পানি একটা মাধ্যম, কেরোসিন একটা মাধ্যম। বিভিন্ন মাধ্যমের ডেন্সিটি বা ঘনত্ব বিভিন্ন প্রকার হতে পারে, কিন্তু যার ভিতর দিয়ে আলো যেতে পারে সেটা হচ্ছে মাধ্যম। আচ্ছা, সো আমাদের আজকের ভিডিওর মূল টপিক আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কিংবা Floating ship বা ভাসমান জাহাজ, সমুদ্র বা নদী থেকে কিছুটা উপরে যে জাহাজ দেখা যায়, সেই ভিডিওটা ব্যাখ্যা করার আগে আমাদের কিছু বেসিক টপিক জেনে নিতে হবে। ফার্স্ট অফ অল আমরা আগে ওই টপিকগুলো জেনে নেব, দেন তারপর ওই কারণগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব কিংবা ওই কারণগুলোর পেছনের ফিজিক্সগুলো জানার চেষ্টা করব। ওকে, মাধ্যম কি আমাদের বলা হয়েছে। এখন হচ্ছে আলোর প্রতিসরণের একটা ধর্ম। আলোকরশ্মি যদি কোনো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায়, ঘন মাধ্যম বলতে আপনারা পানি, কেরোসিন যে কোনো ওটাই নিতে পারেন। ধরুন যে পানি থেকে একটা আলোকরশ্মি বাতাসে আসতেছে, বাতাস একটা হালকা মাধ্যম, পানি একটা ঘন মাধ্যম। আলোকরশ্মি যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায়, তবে প্রতিসরণের পর প্রতিসরিত রশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যাবে। এটা হচ্ছে অভিলম্ব, এটা হচ্ছে অভিলম্ব, এটা হচ্ছে আমার অভিলম্ব। আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে প্রতিসরণের পর অভিলম্ব থেকে দূরে সরে যায়। দেখুন এই রশ্মিটা দূরে সরে গিয়েছে। এই রশ্মিটার যাওয়ার কথা ছিল এই লাল ডটেড লাইন বরাবর। দেখেন এই রশ্মিটার যাওয়ার কথা ছিল এই লাল ডটেড লাইন বরাবর, বাট যাচ্ছে একটু অ্যাঙ্গেল বেশি করে যাচ্ছে, মানে একটু দূরে সরে যাচ্ছে। এটা মনে রাখতে হবে, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় তখন অভিলম্ব থেকে দূরে সরে যায়। পরবর্তীতে আলোক রশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসে, আলোক রশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরিত হয় বা যায় তখন অবিলম্বের দিকে সরে আসে। তো আমরা যদি দেখি এই হালকা মাধ্যম হতে পারে বাতাস, ধরেন যে বাতাস থেকে কোনো একটা আলোক রশ্মি পানিতে যাচ্ছে, সেক্ষেত্রে আলোক রশ্মিটা অবিলম্বের দিকে সরে আসবে। তো আমরা যদি দেখি যে এই আলোক রশ্মিটা যাওয়ার কথা ছিল এই লাল ডটেড লাইন ধরে, বাট আনফর্চুনেটলি এটা যাচ্ছে অবিলম্বের কাছ ঘেঁষে যাচ্ছে। তো আলোক রশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাবে তখন অবিলম্বের কাছে চলে যাবে, কাছ দিয়ে যাবে। আর যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে তখন অবিলম্ব থেকে দূরে সরে যাবে। সো Floating ship ব্যাখ্যা করার জন্য এই দুইটা জিনিস জানলেই এনাফ। বাট আমরা যদি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ব্যাখ্যা করতে চাই তাহলে আমাদের একটু বেশি জানতে হবে, আমাদের এই স্ট্রাকচারটা জানতে হবে। সো আমি বলেছিলাম আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় তখন অবিলম্ব থেকে দূরে সরে যায়। এখানে সেটাই ঘটেছে। এখানে তিনটা আলোক রশ্মি নিয়ে দেখানো হয়েছে, 1 নম্বর আলোক রশ্মি, 2 নম্বর আলোক রশ্মি, 3 নম্বর আলোক রশ্মি। ওকে, এটা হচ্ছে ঘন মাধ্যম, এটা হচ্ছে হালকা মাধ্যম। আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেছে, ফাইন। তো প্রথম রশ্মিটার জন্য আপাতন কোণ, আচ্ছা প্রথম সহজ করে বলি, প্রথম আলোক রশ্মিটার জন্য প্রতিসরণের পর প্রতিসরিত রশ্মি অবিলম্ব থেকে দূরে সরে গিয়েছে। এই যে এটা হচ্ছে প্রথমটার জন্য প্রতিসরিত রশ্মি, এই রশ্মিটার জন্য আলোক রশ্মি, এই আলোক রশ্মিটা প্রতিসরণের পর এই অ্যাঙ্গেলে চলে গেছে। ওকে, পরবর্তীতে দ্বিতীয় আলোক রশ্মিটা আমরা একটু বেশি অ্যাঙ্গেলে আপতিত হলে প্রতিসরণের পর ওইটা আরো বেশি কোণে চলে যায়। এটা হচ্ছে 2 নম্বরটা। 2 নম্বরটার আপতন কোণ 1 নম্বরটার আপতন কোণ থেকে বেশি ছিল, তাই প্রতিসরণ কোণও 1 নম্বরটা থেকে বেশি। ওকে, ঠিক তেমনি তৃতীয় আলোক রশ্মিটার আপতন কোণ বেশি ছিল এবং প্রতিসরণের পর সেটা ঠিক বিভেদতল ঘেঁষে চলে গিয়েছে। তো আমি যেটা মধ্য কথা যেটা বোঝাতে চাচ্ছি যে আলোক রশ্মি আপতন কোণ যত বেশি হবে প্রতিসরণ কোণও তত বেশি হবে। সো আলোক রশ্মি যদি এভাবে আসছে এবং যাওয়ার সময় এই অ্যাঙ্গেলে গেছে, এখন যদি আরও বেশি কোণে আমরা আপতন কোণটা আরও বেশি হয় তাহলে প্রতিসরণ কোণ আরও বেশি হবে। এমন হতে পারে যে প্রতিসরণ কোণটা বিভেদতল ঘেঁষে চলে গেছে, অনেক সময় প্রতিসরিত রশ্মিটা, সরি প্রতিসরণ কোণ না, প্রতিসরিত রশ্মিটা বিভেদতল ঘেঁষে চলে গেছে। আচ্ছা ওকে, দেখেন এই 3 নম্বর আলোক রশ্মিটা আরও বেশি কোণে আপতিত হয়েছে এবং প্রতিসরণের সময় দেখা যাচ্ছে সেটা একদম বিভেদতল ঘেঁষে চলে গেছে। তার মানে আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, যে এখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এক সমকোণ কোণ উৎপন্ন হয়েছে, আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, এই তাকে বলা হয় সংকট কোণ বা থিটা সি। তাহলে এইখানে এই থিটা সিটা হচ্ছে এই 3 নম্বর আলোক রশ্মিটার কোণ, কারণ 3 নম্বর আলোক রশ্মিতে আপতন কোণের থিটা সি মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়েছে, তাহলে এটা হচ্ছে থিটা সি। ফাইন, আমি যদি আরেকবার ব্যাখ্যা করি, তো আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, এটা হচ্ছে প্রতিসরণ কোণ যেটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, কার জন্য? আপতন কোণের থিটা সি মানের জন্য। তাহলে এই থিটা সিকে বলা হবে সংকট কোণ। আচ্ছা, এখন কোয়েশ্চেনটা হচ্ছে যে আলোক রশ্মি থিটা সি কোণে আসলে প্রতিসরণের পর সেটা বিভেদতল ঘেঁষে চলে যায় বা প্রতিসরণের পর সেটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন কোয়েশ্চেন হচ্ছে যদি থিটা সি বা সংকট কোণের চেয়ে বেশি কোণে আলো প্রতিসরিত হয় সেক্ষেত্রে কি ঘটবে? আচ্ছা, সেক্ষেত্রে যেটা ঘটবে যে আলোকরশ্মি যদি সংকট কোণের চেয়ে বেশি কোণে আপতিত হয়, যে এখানে দেখেন থিটা সি কোণে আলোকরশ্মিটা আপতিত হয়েছে এবং প্রতিসরণের পর সেটা 90 ডিগ্রি কোণ করে চলে গেছে বা বিভেদতল ঘেঁষে চলে গেছে, ফাইন। এখন যদি আলোকরশ্মিটা তার চেয়ে বেশি কোণে আমরা আপতিত হয় বা আপতন ঘটে, যেমন এটা থিটা সি থেকে বেশি কোণে আপতিত হয়েছে এবং প্রতিসরণের পর সেটা আবার আগের মাধ্যমে ফিরে আসছে, প্রতিসরণের পর আগের মাধ্যমে ফিরে আসছে, এই ঘটনাকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এখন রিয়েল লাইফ উদাহরণ যদি বলে যে ধরুন যে আপনি একটা পুকুরের ভিতরে ডুব দিয়েছেন কোনো কারণে, সামহাও আপনার ব্যক্তিগত কারণে পুকুরে ঝাঁপ দিয়েছেন, ঝাঁপ দিয়ে পুকুরের তলদেশে বসে আছেন, আপনার হাতে একটা টর্চ লাইট আছে, টর্চ লাইটের আলো ফেললেন পুকুরের পানিতে, পুকুরের নিচে বসে দেখলেন যে পুকুরের আলো থেকে নিচ থেকে আলোকরশ্মিটা পুকুরের উপরি তলে এসে আবার পুকুরের ভিতরে ফেরত আসতেছে, সেটা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। এটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে মানে থিটা সির থেকে বেশি কোণে আলোকরশ্মিকে আপতিত করতে পারলেই সেটা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। মানে আলোকরশ্মিটা পুকুরের পানি ভেদ করে উপরে আসবে না, আবার পুকুরের পানিতেই চলে যাবে। এটা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। মূলত পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে আমরা মরুভূমিতে মরীচিকা দেখতে পারি। আচ্ছা, এখন আমরা আমাদের Floating ship ব্যাখ্যা করব। তো Floating ship ব্যাখ্যার জন্য এটা মনে না রাখলেও চলবে। Floating ship ব্যাখ্যা করার জন্য জাস্ট ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আসলে আলোকরশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যায়, আর হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসলে আলোকরশ্মি অবিলম্বের কাছে চলে আসে। জাস্ট এই জিনিসটা জানলে আমরা Floating ship ব্যাখ্যা করতে পারবো। ওকে, আচ্ছা, আমরা জানি যে বাতাসের অনেকগুলো স্তর থাকে, যে ভূপৃষ্ঠের কাছে যে বাতাস থাকে বা পানির কাছে যে বাতাস থাকে সে বাতাসটা মোটামুটি ঠান্ডা থাকে। ওকে, সেটা হচ্ছে কোল্ড ইয়ার। তারপরের উপরের স্তরের বাতাসটা মিডিয়াম ইয়ার থাকে এবং তার উপরের স্তর বাতাসটা হট ইয়ার বা একটু গরম বাতাস থাকে, তার উপরের বাতাসটা আরও। সো আমরা জানি যে বিভিন্ন বাতাসের বিভিন্ন লেয়ার থাকে এবং বিভিন্ন লেয়ারের টেম্পারেচার বিভিন্ন হয়, এবং আমরা এও জানি যে বাতাসের টেম্পারেচার বাড়লে পরে বাতাসের ঘনত্ব কমে যায়, যে বাতাসের টেম্পারেচার যত বেশি তার ঘনত্ব তো সবচেয়ে কম, তত কম। সো সেই হিসেবে যে সুপার হট ইয়ারের ঘনত্ব কম কার তুলনায়? হট ইয়ারের তুলনায় কম। আবার হট ইয়ারের ঘনত্ব কম মিডিয়াম ইয়ারের তুলনায়, আবার কোল্ড ইয়ারের ঘনত্ব, সরি মিডিয়াম ইয়ারের ঘনত্ব কম কোল্ড ইয়ারের তুলনায়। তার মানে এই ক্ষেত্রে কোল্ড ইয়ার সবচেয়ে বেশি ঘন বাতাস, মিডিয়াম ইয়ার তার চেয়ে একটু হালকা বাতাস, হট ইয়ার তার চেয়ে একটু হালকা বাতাস এবং সুপার হট ইয়ার তার চেয়ে একটু বেশি হালকা বাতাস। ওকে, সো বাতাস যদি হালকা এবং ঘন, মানে হালকা এবং ঘন হয় তাহলে এর মাঝখানে দুটো মাধ্যমের মতো ক্রিয়া কাজ করে। যেমন যখন সুপার হট ইয়ার এবং হট ইয়ার কম্পেয়ার করব তখন দেখা যাবে এটা হচ্ছে হালকা মাধ্যম আর হট ইয়ার হচ্ছে ঘন মাধ্যম, তুলনামূলক ঘন মাধ্যম। সো আমরা জানি আলোকরশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসে তখন আমরা আগে জেনেছি যে হালকা মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে আলোকরশ্মি আসে তখন অবিলম্বের দিকে সরে আসে। আচ্ছা, সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের একটা জাহাজ আর এটা হচ্ছে শিপ, সরি এটা হচ্ছে শিপ এবং শিপের ওয়াটার লেভেল। সো আলোকরশ্মি যখন এই শিপ থেকে সান থেকে প্রতিফলিত হয়ে শিপে আসে এবং শিপ থেকে প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসতে চায়, মাঝখানে ফার্স্ট অফ অল বাতাসের গরম সুপার হট ইয়ার থেকে হট ইয়ারে প্রবেশ করে, অর্থাৎ হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে। তো আমরা জানি হালকা মাধ্যম থেকে যদি আলোকরশ্মি ঘন মাধ্যমে প্রবেশ করে তাহলে কী হবে, অবিলম্বের দিকে সরে আসবে। যেমন এই আলোকরশ্মিটা যাওয়ার কথা ছিল এই লাল ডটেড লাইন ধরে, বাট লাল ডটেড লাইন ধরে না গিয়ে আলোকরশ্মিটা একটু বেঁকে অবিলম্বের কাছে চলে আসছে, অবিলম্বের কাছে চলে আসছে। কেন কাছে চলে আসছে? কারণ হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসছে। সেকেন্ডলি আবার হট ইয়ার থেকে যখন মিডিয়াম ইয়ারে আসছে, তো হট ইয়ার হালকা মাধ্যম এবং মিডিয়াম ইয়ার হচ্ছে ঘন মাধ্যম, তুলনামূলক ঘন মাধ্যম। তো আমরা জানি হালকা মাধ্যম থেকে যখন ঘন মাধ্যম আসছে তখন কি অবিলম্বের দিকে সরে আসছে। তো আমরা যদি দেখি যে আলোকরশ্মিটা যাওয়ার কথা ছিল এই দিকে এই ডট লাইন ধরে, বাট যাচ্ছে অবিলম্বের কাছ দিয়ে যাচ্ছে, অবিলম্ব ঘেঁষে যাচ্ছে। ওকে, মানে অবিলম্বের কাছে চলে আসছে। তৃতীয়ত যদি দেখি মিডিয়াম ইয়ার এবং কোল্ড ইয়ারের মাঝখানে, তো মিডিয়াম ইয়ার হচ্ছে হালকা মাধ্যম এবং কোল্ড ইয়ার হচ্ছে তুলনামূলক ঘন মাধ্যম। তো হালকা মাধ্যম থেকে যদি আলোক রশ্মি ঘন মাধ্যমের দিকে আসে তখন কি হবে, অবিলম্বের দিকে সরে আসবে। এই যে অবিলম্বের দিকে সরে আসছে, যাওয়ার কথা ছিল লাল ডটেড লাইন ধরে, বাট যাচ্ছে অবিলম্ব ঘেঁষে। আচ্ছা, তো যার ফলে এভাবে আলোক রশ্মি বিভিন্ন লেয়ার পাস করে করে অবিলম্বের দিকে চলে আসে এবং আমরা এইখান থেকে আলোক রশ্মিটাকে দেখতে পাই, বিভিন্ন লেয়ার ভেদ করে এখানে আসছে, আমাদের চোখে আসে। বাট সমস্যা হচ্ছে মানব মস্তিষ্ক কিংবা মানব চোখ এটা বিশ্বাস করে যে আলো কখনো বক্রপথে আসতে পারে না, সরল পথে আসে। সো আমাদের মস্তিষ্ক ধরে নেয় যে আলোক রশ্মিটা এইভাবে ঘুরে ঘুরে এই বক্রপথ অনুসরণ করে নাই, সরাসরি এরকম একটা সরল স্ট্রেট লাইন বরাবর আসছে। ওকে, যেহেতু আলোকরশ্মি আমাদের মস্তিষ্ক বিশ্বাস করে আলোকরশ্মি সরল স্ট্রেট লাইন বরাবর আসে, তাহলে এই পেছনে একটা কাল্পনিক উৎস ধরে নেয়, মানে আলোর উৎসটাকে কাল্পনিক ধরে নেয়, লম্ব বরাবর ধরে নেয়, যার ফলে আমাদের শিপের পজিশন ছিল এখানে, বাট আমরা কল্পনা করি শিপটা একটু উপরে আছে, যার ফলে সমুদ্র থেকে উপরে শিপগুলো দেখা যায় বা Floating ship দেখা যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন বাকি রইল পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, যেটার কারণে মরুভূমিতে মরীচিকা দেখা যায়। এখন বাকি রইল পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, যেটার কারণে মরুভূমিতে মরীচিকা দেখা যায়। ফাইন, এই জিনিসটার জন্য আমাদের কনসেপ্টটা একটু উল্টা করতে হবে। তো আমরা জানি যে মরুভূমির ক্ষেত্রে মরুভূমির বালির কাছে বা মরুভূমির ভূপৃষ্ঠের কাছে যে বাতাসটা থাকে সেটা তুলনামূলক গরম বাতাস থাকে, তার উপরের লেয়ারের বাতাসটা একটু মিডিয়াম গরম থাকে এবং সবার উপরের লেয়ারের বাতাসটা ঠান্ডা থাকে। তার মানে আমরা বলছিলাম যে গরম বাতাসটা হচ্ছে হালকা মাধ্যম আর তার থেকে ঠান্ডা বাতাস হচ্ছে ঘন মাধ্যম। তার মানে সেক্ষেত্রে হট ইয়ারের তুলনায় মিডিয়াম ইয়ার হচ্ছে ঘন মাধ্যম, আবার মিডিয়াম ইয়ারের তুলনায় কোল্ড ইয়ার হচ্ছে আরও বেশি ঘন মাধ্যম। তো আমরা জানি আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আসে, আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আসে তখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আসে তখন অবিলম্ব থেকে দূরে সরে যায়। ঘন মাধ্যম থেকে যখন হালকা মাধ্যমে আসে অবিলম্ব থেকে দূরে সরে যায়। Okay fine. তো আমরা যে বলছি যে কোল্ড ইয়ার হচ্ছে ঘন মাধ্যম, তো আলোকরশ্মি ধরলাম যে এটা একটা মরুভূমির গাছ, এই গাছ সূর্যের আলো গাছে প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসবে। তো সেক্ষেত্রে যখন কোল্ড ইয়ার বা ঠান্ডা ইয়ার মানে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে চলে আসে তখন অবিলম্ব থেকে দূরে সরে যায়। আমাদের আলোকরশ্মিটা যাওয়ার কথা ছিল এই ডটেড লাইন বরাবর, বাট অবিলম্ব থেকে দূরে সরে গিয়ে এই কোণে যাচ্ছে। ওকে, সো পরবর্তীতে মিডিয়াম ইয়ার থেকে মিডিয়াম হট ইয়ার থেকে যখন হট ইয়ারে আসে, অর্থাৎ ঘন মাধ্যম থেকে যখন হালকা মাধ্যমে আসে, তখন আলোক রশ্মি আবার তার দিক পরিবর্তন করে। আলোক রশ্মি যাওয়ার কথা থাকে সরল রেখা বরাবর, বাট সেটা অভিলম্ব থেকে দূরে সরে যায়। ওকে, অভিলম্ব থেকে দূরে সরে যায়। এভাবে করতে করতে আলোক রশ্মি যখন লাস্ট লেয়ারে চলে আসে তখন সে সংকট কোণ অতিক্রম করে ফেলে। আমরা জানি সংকট কোণ অতিক্রম করলে কি হবে? সংকট কোণ হচ্ছে থিটা সি। থিটা সি অতিক্রম করলে কি হবে? যে মাধ্যম থেকে আলো আসছে সেই মাধ্যমে ফিরে আসবে, অর্থাৎ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে। যেহেতু সংকট কোণ ক্রস করে ফেলে, থিটা সি ক্রস করে ফেলে, সেহেতু আমরা দেখতে পাই আলোক রশ্মিটা যে মাধ্যম থেকে এসছে সে মাধ্যমে ফেরত আসছে। আমরা আগেই বলেছি যে আমাদের চোখ বিশ্বাস করে বা আমাদের মস্তিষ্ক বিশ্বাস করে আলোক সবসময় সরল পথে চলে। তাই আমাদের মস্তিষ্ক ভেবে নেয় যে আলোক রশ্মিটা এই বক্রপথে না এসে সরাসরি এই কাল্পনিক ডটেড লাইন বরাবর এসেছে, যেটা অবাস্তব। ওকে, যেহেতু কাল্পনিক ডটেড লাইন বরাবর যদি আসে তাহলে বস্তুর উল্টা প্রতিবিম্ব দেখা যাবে, উল্টা প্রতিবিম্ব দেখা যাবে। আর এই কারণেই মরুভূমিতে দূরে যখন কোনো কিছু উল্টা প্রতিবিম্ব, কোনো গাছের উল্টা প্রতিবিম্ব কিংবা আকাশের নীল রঙের উল্টা প্রতিবিম্ব দেখা যায়, তখন মরীচিকা সৃষ্টি হয় বা দূর থেকে কোনো পথিক ভাবতে পারে যে ওইখানে পানির উৎস আছে, বাট কাছে গেলে সেখানে পানির উৎস ভ্যানিশ হয়ে যায়। অর্থাৎ সেখানে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে আকাশের ছবিটাই উল্টাভাবে মরুভূমিতে দেখা যায় বা প্রতিফলিত হয়, আর গাছের ছবি উল্টাভাবে দেখা যায় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে। বাট আমরা যে Floating ship দেখলাম, আমাদের Floating ship এ কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে নাই। Floating ship এ জাস্ট মাধ্যমের এক্সচেঞ্জ চেঞ্জ হয়েছে। যদি Floating ship এ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হইতো তাহলে ফ্লোটিং এই শিপটা উল্টে যেত, দেখতাম শিপের উপরের হালটা নিচে এবং নিচের বোর্ডের তলানিটা উপরে উল্টে আছে, এভাবে দেখা যেত। তো মরুভূমিতে মূলত হয়েছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এর জন্য আমরা উল্টা ছবি দেখতে পাই। বাট Floating ship এর ক্ষেত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয় নাই, জাস্ট মাধ্যমের ঘনত্ব চেঞ্জ হয়েছে, যার কারণে আলোক রশ্মি আমাদের মস্তিষ্ক ধরে নিয়েছে সরল পথে চলছে, যার কারণে ফ্লোটিং বা ভাসমান অবস্থা দেখা গিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় বোঝার ঘাটতি থাকে তাহলে কমেন্টসে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের সায়েন্টিফিক মজার মজার বিশ্লেষণমূলক ভিডিও, যেমন ডপলার ইফেক্ট আছে, টাইম ট্রাভেল আছে, থিওরি অফ রিলেটিভিটি আছে, এই জিনিসগুলো যদি ব্যাখ্যা চান তাহলে জানাবেন, আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব।